হ্যালো ফ্রেন্ডস, আজ ভাবলাম তোমাদেরকে আমাদের বাড়ির চারপাশটা ঘুরিয়ে একটু দেখাই। তো ফুল গাছ দিয়েই শুরু করলাম। চলো আমার সাথে চারিদিকটা তোমরাও ঘুরে দেখবে। এই দেখো একটা আম গাছ, এই হচ্ছে আর একটা ফুলের গাছ। ওই একটা জলপাইয়ের গাছ, এখনো ধরেছে না। এই হচ্ছে আমাদের বাড়িতে ঢোকার রাস্তা, এই হচ্ছে গেট, আর ওই হয়েছে রাস্তা। এখানে আর একটা ফুলের গাছ আছে, ওই ঢোকার পরে, বাড়িতে ঢোকার পরে এখানে একটা ফুলের গাছ আছে, সাদা ঘন্টার গাছ। আর এদিকে শুধু ফুল গাছে ভর্তি আমাদের বাড়ি। এখানে জবা ফুলের গাছ আছে, এই দেখো শুধু ফুলের গাছ এদিকে। আর এদিকটা তো ওই রাস্তা বাড়িতে ঢোকার। এই দেখো এখানে আছে লেবুর গাছ। তো আমি বলবে আমার ভিডিওটা কীরকম হয়েছে পরে। আমি বড় ভিডিও করি না, নতুন তো, তাই একটু মুখে কথা আটকে যায়, তো ভুল হলে কমেন্টে বলবে। ওই লেবুর গাছ, এই একটা কমলার গাছ আছে, একটা ছোটো। আমাদের পুকুর, আর একটা পুকুর আছে পিছনে, তোমাদেরকে দেখাবো। এই সামনের পুকুর, আর ওই সামনে আছে আমাদের রাস্তা, মেন রাস্তা। এদিকে ওই একটা গাড়ি আসছে, দেখো তোমরা। এদিকটায় আমাদের বাড়িতে আসা হয় আর কি, এদিকে মেন রাস্তাটা। এই দেখো একটা গাড়ি যাচ্ছে। গাছ আর গাছ, এই যে সুপারি গাছ আর আম গাছ, দেখো কত বড় বড় আম গাছ, কিন্তু আমরা আম খাই না গো, ও সব বানর খেয়ে নেয়। ও রাস্তার বাম সাইডের দিকে আমাদের সোনার ফসল ধান, চারিদিক সবুজ আর সবুজ। গাছ, ওটা আমার হাতে লাগানো, গাছটা বহুত বড় হয়ে গেছে। এই দেখো আমাদের বাড়িতে শুধু ফুলের গাছ, প্রচুর ফুল আছে গো। এই দেখো। এটাকে তোমরা কি বলো জানি না, কিন্তু আমাদের এদিকে রঙ্গন ফুল বলে গাছ। এটাও আমারই লাগানো। তোমরা দেখতে পাচ্ছ কি না বুঝছি না।
এটাকে আমরা গিলই বলি। সর্দি কাশিতে জ্বর এলে এই লতটাকে পরিষ্কার করে এটা ছাড়িয়ে গরম জলে ইয়ে করে খেলে সর্দি কাশিতে খুব উপকার হয়। এটার নাম গিলই। ঘন্টার গাছ। নিম গাছ খুব বড়, খুব বড় হয়ে গেছে। এই দেখো, এটা হলো নিম গাছ, আমাদের ঘরের পাশেই। নিমের বাতাস খাওয়া তো খুবই ভালো স্বাস্থ্যের জন্য, নিম পাতাও খাওয়া ভালো। ফুলের গাছ, এই যে আর একটা ফুলের গাছ, এটাতে ফুল এখনো ফুটে নাই, হয়তো ঠান্ডার সিজনে ফুটবে। এটা একটা গন্ধরাজ ফুলের গাছ। আর একটা পাতাবাহার না কি বলে জানি, এটাতে ফুল ফুটে না, কিন্তু ওই পাতাটাই দেখতে সুন্দর। ফুলের গাছ, এই যে দেখো কত বড় আর কত সুন্দর লাগছে। এই দেখো আর একটা জবার গাছ, এটাকে তোমরা কি বলো জানি না, কিন্তু আমাদের এখানে বলে লকটন জবা। নিচের দিকে ফুলটা ফুটে। এই হলো, এই দেখো আরও ফুলের গাছ। এই দেখো, এখানে একটা রামতুলসী গাছ আছে। এর পিছনের সাইডটা টিলার মতো, কিন্তু খুব গাছগাছালি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সবুজ আর সবুজ। একটা কলও আছে, কিন্তু এটার জল আমাদের লাগে না। একটা লেবুর গাছ আমার রান্নাঘরের সামনেই, ওই আর একটা লেবুর গাছ। এটা হচ্ছে বেল গাছ, এই দেখো দুটো বেল গাছ আছে এখানে। খুব ভালো বেলগুলো, বেল ধরেছে, ও পেকে গেলে খাবো, তাও কাঠবিড়ালি এসে খেয়ে নেয়। আমাদের জলের ট্যাঙ্কি, কলের জলে আয়রন, তাই ট্যাঙ্কি বানানো হয়েছে। ওই হচ্ছে জলের ট্যাঙ্কি। এর জন্য সাপ্লাইয়ের জলটা আমাদের লাগে না, মানুষও আমরা কম, তাই সাপ্লাইয়ের জলটাও লাগে না। আর এগুলো হচ্ছে আমার হাতে লাগানোর মরিচ গাছ, এই দেখো। আমি যে বলেছিলাম আমাদের পিছনের পুকুরটা, এই দেখো। আর এখানে ওইখানে আছে কলের পাইপটা দেওয়া, মোটর দিয়ে ঘরের জল, এখানে ওই ট্যাঙ্কিতে জল উঠে মোটর দিয়ে, তারপর ঘরে পাইপ লাইন আছে, চলে যায় ঘরে। আর এই যে পুকুর, পুকুরে মাছও আছে গো। আর দেখো এদিকটা দেখো, পুকুরের উপর দেখো টিলা আর জঙ্গল আর জঙ্গল। ওই দেখো একটা সজনা গাছ আছে এখানে, এই দেখো।
এই যে বেলের গাছ, আগে তো বলেছিলাম তোমাদেরকে, দেখতে পাচ্ছ কি? এই দেখো।